আসসালামু আলাইকুম এভরিওয়ান। মনপুরা বঙ্গোপসাগরীয় এলাকার উত্তর দিকে মেঘনা নদীর মোহনায় অবস্থিত একটি দ্বীপ। এটি ভোলা জেলায় অবস্থিত। অপরদিকে মনপুরা 2009 সালে নির্মিত একটি সাড়া জাগানো চলচ্চিত্র। মূলত এই কারণেই মনপুরার প্রতি তীব্র একটা আকর্ষণ ছিল। যদিও পরবর্তীতে জানতে পারলাম মনপুরা চলচ্চিত্রের কোনো শুটিংই এই দ্বীপে হয়নি। যা হোক, অবশেষে সেই কাঙ্ক্ষিত দ্বীপের উদ্দেশ্যে রওনা করলাম।
চলে আসলাম আমাদের স্বপ্নের জায়গা মনপুরা দ্বীপে। যদিও আমরা নিঝুম দ্বীপে আসার প্ল্যান ছিল, কিন্তু মনপুরা দ্বীপ আসবো ওরকমটা প্ল্যান ছিল না। তারপর হঠাৎ করে ডিসাইড করে দেন আসি। কিন্তু এখানে আসার পর আমার এত বেশি ভালো লাগছিল যে আমি চারপাশটায় ছোটাছুটি করছিলাম। আমরা অনেকটা প্ল্যান করে আসছিলাম এখানে শাওয়ার নেব, কস্টিউমস নিয়ে আসছিলাম, কিন্তু তারপর ওই ওয়াটারটা অনেক বেশি কর্দমাক্ত ছিল। তারপর আর আমাদের ওখানে শাওয়ার নেওয়া হয়নি, কারণ আমরা এখানে রিচ করতে করতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল। আবার আমার একটু কোল্ড প্রবলেম ছিল, তাই আর পানিতে যাইনি। তারপরে অনেক বেশি এনজয় করেছিলাম।
এখন তো আমরা মনপুরা দ্বীপে না?
হ্যাঁ, মনপুরা দ্বীপে।
আসলে মনপুরা দ্বীপটা আমার কাছে অনেকটা ড্রিম প্লেস ছিল।
তোমার আগ্রহের কারণেই তো এখানে আসতে পেরেছি।
হ্যাঁ, আমাদের কোনো প্ল্যানই ছিল না আমরা নিঝুম দ্বীপ আসবো, ঠিক আছে, বাট মনপুরা দ্বীপে কোনো ছিল না।
আর এখন কি আমরা ওই যে এখানে গোসল করব?
হ্যাঁ, ওই যে আমরা এখানে গোসল করবো,
তো কাদামাটি তো অনেক বেশি,
সমস্যা নেই। কাদামাটিতে একটু মাখামাখি হলে প্রবলেম কি?
সানের জন্য কিছু দেখা যাচ্ছে না।
জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো, মানে কেউ যদি খুব কাম প্লেস খুঁজে then this is the right place.
right. আর হচ্ছে আমি যত জায়গায় গেছি বাংলাদেশে, এর মধ্যে আমার সবচেয়ে এই জায়গাটা ভালো লাগছে, কারণ হচ্ছে এখানে হচ্ছে হাতে হাতে যে ব্যাপারটা, এখানে একসাথে অনেক মেটেরিয়াল আছে, সমুদ্র, তারপর হচ্ছে বন,
এটা কি সমুদ্র?
সমুদ্রই তো,
হ্যাঁ,
সমুদ্র নদী লাগানো এরকম মিক্স।
আচ্ছা,
তারপরে হচ্ছে ক্যাম্পিং করা যায়, তারপরে হচ্ছে।
মেঘনা নদী না?
মনপুরার আকর্ষণীয় বিষয়গুলোর মধ্যে প্রথমেই আছে মাইলের পর মাইল সবুজ ম্যানগ্রোভ বাগান। দক্ষিণে চিরসতেজ বনের চারপাশ ঘিরে আছে নদীর ঢেউ। আলমনগর কেওড়াবনি নদীর পাড় ধরে ভিড় করা হরিণের পাল আলাদাভাবে মনপুরার সৌন্দর্য বৃদ্ধি করে। জোয়ারের সময় হরিণগুলো মূল সড়কের একদম কাছাকাছি চলে আসে। যদিও আমাদের লাক কখনোই ফেভার করে নাই হরিণ দেখার জন্য। আমরা অলমোস্ট বনের ভিতরেও গিয়েছিলাম, কিন্তু সেদিন হরিণ আর পেলাম না।
এছাড়া মনপুরার চরগুলো শীতের মৌসুমে বিচিত্র ধরনের অতিথি পাখির কলকাকলিতে মুখরিত হয়ে থাকে। যদিও আমাদের শীতে যাওয়া হয়নি, আমরা গ্রীষ্মের শুরুর দিকে গিয়েছিলাম। কুয়াকাটার মতো সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার জন্য এই দ্বীপের খ্যাতি রয়েছে। জনবসতির মাঝে দেখা যায় বিশাল এলাকা জুড়ে বিস্তৃত পুকুর, যাকে ঘিরে দাঁড়িয়ে আছে সারি সারি নারিকেল গাছ। এছাড়া সবুজের সমারোহে ক্যাম্পিং করা যে কোনো হোটেলে রাত্রি যাপনের দারুণ বিকল্প হতে পারে। মনপুরা দ্বীপের নামকরণ নিয়ে অদ্ভুত একটা গল্প প্রচলিত আছে। জায়গাটিতে আগে বাঘ ও হাতির মতো জন্তু জানোয়ার বিচরণ করত। একসময় মনগাজী নামের এক লোক বাঘের আক্রমণের শিকার হয়ে প্রাণ হারান। সেই থেকে সবাই দ্বীপটিকে মনপুরা নামে ডাকতে শুরু করে। অনেকের ধারণা মনগাজী শাহবাজপুর জমিদারের কাছ থেকে ইজারে নেওয়া হয়েছিল বিস্তৃত এই জায়গাটি, ফলে তার নামের উপর ভিত্তি করে এলাকার নামকরণ করা হয়েছে।
তখন বিকেল হয়ে যাচ্ছিল। আমার এখানে অনেক বেশি সময় থাকতে ইচ্ছে করছিল, চারপাশটা এত বেশি ভালো লাগছিল যে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার ছিল না, কারণ আমাদের পরের দিন ব্যাক করার টাইম ছিল। মনপুরা দ্বীপ দু এক রাত থাকলে হয়তো অনেক বেশি ভালো লাগতো, কিন্তু আমরা এখানে নাইট স্পেন্ড করতে পারিনি, সেটা আমার অনেক বেশি খারাপ লেগেছে। তারপরেও আমার প্রত্যাশা ছিল যে নেক্সট টাইম আমি অবশ্যই মনপুরা দ্বীপে এসে থাকবো। কত বেশি ভালো লেগেছিল তা হয়তো ভিডিও দেখেই বুঝতে পারছে। আর ইচ্ছে করছিল পাখির মতো বালির উপর উঠতে। কেউ যদি শান্ত কোলাহলমুক্ত জায়গা পছন্দ করেন তাহলে ঘুরে আসতে পারেন মনপুরা দ্বীপ। এর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আমরা বাংলাদেশের কম বেশি অনেক জায়গায় গিয়েছি, কিন্তু নিঝুম দ্বীপ স্পেশালি মনপুরা দ্বীপে এত বেশি ভালো লেগেছে যে এখানে বারবার যেতে ইচ্ছে করে।
আমরা সাময়িক সময়ের জন্য এই কটেজটা ভাড়া নিয়েছিলাম, যেহেতু আমাদের শাওয়ার নেওয়ার ইচ্ছা ছিল, যে কারণে ড্রেস চেঞ্জ করতে এই কটেজটা ভাড়া নেওয়া হয়েছিল। যদিও এখানে পরবর্তীতে আমরা কার্ড খেলেছি, মজা করেছি। আপনারা চাইলে এ ধরনের কটেজে নাইট স্পেন্ডও করতে পারেন, আর ভাড়া কি হবে তা বার্গেন করে নিতে পারেন। যদিও আমরা বার্গেন করি নাই কারণ অল্প সময়ের জন্য, তবে এটার ভাড়া আনুমানিক 500 থেকে 800 হতে পারে। এছাড়া মনপুরা দ্বীপে 3টি ডাকবাংলো আছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি নিয়ে সরকারি ডাকবাংলোতে স্বল্প মূল্যে থাকতে পারবেন। ডাকবাংলোতে থাকতে খরচ পড়বে 200 থেকে 300 টাকার মতো। হাজির বাজারে আপনি বাজেট হোটেল পেয়ে যাবেন। যদিও আমরা নাইট স্পেন্ড না করার কারণে আমাদের কোনো হোটেল নেওয়ার দরকার পড়েনি।
নিঝুম দ্বীপ থেকে মনপুরা দ্বীপ যেতে আমরা ট্রলার ভাড়া করেছিলাম 2500 টাকা এবং আমাদের সময় লেগেছিল 1.5 ঘন্টার মতো।
Rage on that beat, going crazy.
নিঝুম দ্বীপে আমরা 1 উইকের মতো ছিলাম, তাই আশেপাশের অনেকগুলো চরে যাওয়ার সুযোগ হয়েছিল। তার মধ্যে এটাও একটা চর এবং এই চর নিয়ে আমাদের ডিটেল একটি ভিডিও পার্ট 1-এ দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এখানে আমরা জেলে পরিবারের সাথে খুব ভালো সময় কাটিয়েছিলাম।
কয়টা পরিবার থাকেন নৌকার মধ্যে?
15 জন, 15 জন কি দুইটি?
না না, পরিবার মিন্স কি বোঝাচ্ছে?
হ্যাঁ, পরিবার হলো মনে করেন আমার একটা
একটা পরিবার, মা বাবা ভাই বোন মিলে।
না না, অনেকে বলতেছে কয় ফ্যামিলির লোক এখানে থাকে, কয় ফ্যামিলির লোক?
ফ্যামিলি করে তো মনে করেন 10-12 ফ্যামিলি লোক।
তিনটা।
ও আচ্ছা, হ্যাঁ আমি এটাই বলছি।
হ্যাঁ।
আপনাদের হচ্ছে।
আপনারা যারা এখন পর্যন্ত নিঝুম দ্বীপে যাননি কিন্তু ঘুরতে পছন্দ করেন, তারা একবার হলেও ঘুরে আসতে পারেন নিঝুম দ্বীপের আকর্ষণীয় স্পটগুলোতে।